দিব।
এই হাত
ভিখারিগুলো হাত পাত।
এই হাতটা একসাথে
ভিখারি হাত পাতো।
একটু দাও, মাকে দিয়েছি, মা রান্না।
কেমন?
খুব সুন্দর।
কেমন?
এত স্বাদ কেন?
তো গাইস খাওয়া হচ্ছে এখন, দেখা যাক। সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
বুঝি না কেন এত স্বাদ কেন।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজ রবিবার, তো কালকে দোল, আজকে বুড়ি পোড়া। তো চলো আমি এখন বাপের বাড়ি এসেছি, তো এখানে এসে বুড়ি পোড়াবো। তো বুড়ি পোড়ানোর সময় কতটা মজা হয় কি হয় তোমাদেরকে সবটাই দেখাবো। আর সঙ্গে আমার সোনাইও আছে। এই যে, তো বুড়ি পোড়ানো তো রাত্রিবেলা, তো এখন প্রায় বাজে সন্ধে 7টা 7:30 এরকম। তো দেখো চারিদিকে কিন্তু পোড়াচ্ছে, এই দেখো ওরা কিন্তু ন্যাড়া পোড়াচ্ছে, আর আমরা এখন রেডি হচ্ছে, সব আলুর মালা টালা গাঁথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, তোমরা দেখো আর খুব এনজয় করো।
ওই ওখান দিয়ে জয়েন করে না।
ও বাবা, সোনাই
প্লাস্টিক জোড়া
ওরা কেটে দাও, এই ছিঁড়ে দাও।
শরীর খারাপ করছে,
কাটবো কি হবে রে?
এখানে জয়েন্ট আছে, জয়েন্টটা খোলো, তারপর বাড়ি দেখো কি হয়েছে।
দাঁড়াও, মালা ধর, ধর,
এই সোনাইকে দে একটু। হ্যাঁ
না, আমি ধরবো।
হ্যাঁ ধর।
মালা ধর, মালা আমাকে ধরে লাভ নেই, মালা ধর, এই যে মালা, এই যে
আমার কালা যে জল,
নেড়া পোড়া, কাল আমাদের দোল,
আমার কালা যে জল, দোল।
তুমি বলো। ব্যাস
বলবি তো ঠিক করে শেখা। টমেটো দুটো বার কর।
লাগবে।
দাঁড়াও, এটা আলু দিয়ে দাও, ওখানটায় আলু তাকাও তো।
আলুর মালাটা পাওয়া যাবে তো, নাকি ছায়ের ভেতর ঢুকে যাবে কি জানি বাবা।
হ্যাঁ পারবো না রে
কাকি বেঁধে দিচ্ছে তো।
বাবা, কোলে নাও।
কেমন টমেটো দুটো বার কর।
কাকি দেখো বেঁধে যাতে খুলে না যায়।
ব্যাস
ওই যে মালার আলু
নে, উঠছে।
হ্যাঁ,
এইদিকে দেখো শোনাই,
এই আলুটা তো কোথায়?
আলুটা কোথায়?
ও আবার নিচে পড়ে যাবে।
ওই তো আলুর মালা ওইখানে।
এ পিছন থেকে কি আগুন দিয়ে দাও না এখান থেকে দিলে। এ সাইডে যাও।
এই সরে সরে সরে
তা বাপের বাড়ি আসার কোনো প্রোগ্রাম ছিল না, তো হঠাৎ করে আসলাম।
এ এই দিয়ে ঘর খুলে, এই দিয়ে
তো ভালোই হয়েছে আজকে এসেছি, এতটা মজা এতটা আনন্দ, যদি না
যাবো।
ফটো ওইদিকে
আসতাম।
পাওয়া যেত না, তাই না বন্ধুরা? তো তার মানে এই ন্যাড়া পোড়া ঘরটা কিন্তু অনেক বড় করেছিল কাঠকুটো। তো হঠাৎ তার মানে মনে পড়লো, হঠাৎ তৈরি করলো এরকম টাইপের। তো হঠাৎ এনজয় শুরু, তার মানে আনন্দ তো এরমভাবেই করা, উপভোগ করাটা উচিত, তাই না বন্ধুরা? তো দেখো কত সুন্দরভাবে ধরে নিয়েছে। আর দেখো ওপরে ওই যে আগুনের ঝুলকিগুলো একদম কত উপরে উঠছে, প্রচুর উপরে উঠছে। তো যাই হোক, তো দেখো ওদিকে কিন্তু আমার বাবা দাঁড়িয়ে দেখছে সবাই, তার মানে আগুনের যে ফোকাসটা এতটাই না গা পুরো চচ্চর করছে এরকম টাইপের, জানো তো বন্ধুরা। আর দাও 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 করে পুরো ধরছে দেখো।
আর তা আমাদের আলু পোড়া করছে।
লাঠি না হলে আলুটা নিয়ে যে আমি ওইদিকে দেবো।
আরে আলুটার গায়ে তো আগুনই লাগছে না। আগুন এখানে ঝুলে আছে, আর আগুন বেশি আগুন ওই দিকে আছে।
তাও মা আমি ওপাশে যাবো, তারপর
দেখো এই তোল তোল।
আরে ভাত তো বসিয়েছি।
না কোনো আসেনি, ভালো করে দেখো। ও বাবা রে, এত একটাই মালা গেছে।
এমনি করে ফোন করলাম পেন্টুদার বইয়ের থেকে নাম্বার নিয়ে।
না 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 না, দেখি
ওয়াও, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
বলিস না বলবে এটা গেলে ফেলেছি।
কারা? ইয়ে
আজ আমাদের ন্যাড়া পোড়া, হ্যাঁ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, করে চলো করে চলো।
দেখ দেখ কাকিকে দেখ, দেখ কাকি ধান্দাটা দেখ, তুই কাকি ধান্দাটা দেখ। সব থেকে আগে তুলে নিয়েছে, আমি ফাটিয়েছি, উনি দেখ
এ বাবা,
কষ্ট করলাম এত।
এ হ্যাঁ ঠিকই করেছে, ঠিকই করেছে, ঠিক আছে।
কেমন খেতে? ভালো লাগছে? হ্যাঁ খাও খাও দেখি। না আলু পোড়া ভালো খেতে, আবার আবার ছাইগুলো খেয়ে ফেলো না। দেখো
এই
বুড়ি পোড়ার আলু খুব টেস্ট।
একটু আলো দিলে আমার ছাড়ানোর ইন্টারেস্টিংটা বেশি বাড়ছে, আর অন্ধকারে একা একা দুধের থেকেও
আলু পুড়েছে না কি পুড়েছে রে বাবা।
জল দাও না, সব মারি মারি লোক গেছে। কে জল লোক না।
শুকনো লঙ্কার এবার মালা হচ্ছে, এই মালা না করে দিলে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, এবার শতবার
এরম
এই কেন
চারা তুলবেন না তো?
লোক কত যেন, এক গ্লাস করে হলেই বা জল দেবে।
এই বনু বলছি, এই শোনাই তুমি আলু মাখা খাবে তো? ঝাল লাগবে না তো? ঠিক আছে।
দেখি
এখানেই আগুন।
এবার এবার নিয়ে যাবো, নিয়ে যাই কে?
ও আমার কাছে আসে না,
ও যাবে না।
ও এ আমাকে কিন্তু ভিডিও পাঠাবে, ভিডিও আমি তুলি।
এটা মাখা হবে।
ঠিক আছে চুপ।
বলো বলো।
এই যা যা যা।
কোলে নেবো?
আমি টমেটো দেবে আর লঙ্কা দেবে না।
আচ্ছা দেবে না।
বলো, লাগে না।
দাঁড়া, এখন দিবি না, এখন দিবি না, বাচ্চার জন্য আগে তুলে দেবো।
হ্যাঁ সে ঠিক আছে, আমি বোটা খুলছি।
দাঁড়া, দেবো না শোনা, লঙ্কা দেবো না, তোমাদের জন্য আলাদা তুলে দেবো। ও আলাদা।
বাচ্চাকে তুলে দাও। আরে দেবো না রে বাবা, দেবো না, আমরা কি জানি না
কেন বাচ্চা?
আমি আলু কাবলি খাবো।
আলু কাবলি খাবে?
কাকি এই আলুটা কাটু নিয়ে রাখো।
বাবু বাবু ফেলে দাও, ফেলে দাও।
দুখানা আলু কাটু।
ইস,
ইস, নোংরা।
Very good.
কাকি সিগারেট মশলা কোনো ভিডিও ছেড়ে দিল রে, যা।
বানাতে পারবে কেউ?
আলু ভর্তা।
মাইকে যাবি তুমি।
এই একটু কালারটা আসলে ভালো হতো আরো।
জাস্ট লুকিং।
পোড়ালো না, পোড়ালো কালার, কিন্তু একটু কালারটা আসলে একটু ভালো ভালো লাগতো না?
আমি আলু কাবলি খাবো।
আলু কাবলি খাবে, ঠিক আছে। সোনা কি খাবে?
আমি আলু খাবো।
ও আলু খাবে, ও আলু বাটি
কোনো কিছু নিয়ে করে দিই তারপরে।
বাটি এনেছে বাবা রে।
এনে দুজনের
খিচুড়ি নিতে যাওয়ার মতন বাটি আমরা নিয়ে আসা ব্যবহার করা উচিত। খাও একটু, আবার একটু খাও। বাবা আবার একটু খাও।
দেখো এবার লঙ্কা গুলো হচ্ছে।
খাও খাও।
আলু আদা করে দেওয়া আছে।
মাখাও লঙ্কাটা,
আর ছোট ছোট আলু তো, এই বড় বড় আলু।
ওই স্যার, সবাই খাবে, সবাইকে দিতে হবে।
যা। তুমি খেয়ে নাও, ফেলে দিচ্ছে।
মাখা দেখেই খেতে
মাখা দেখেই খেতে।
আমার বাবা একটু খাচ্ছে গো। আমার বাবা
কাকে একটু ঝালটা দেখো, এই ঝালটা দেখো।
স্বাদ পেয়েছে বুড়ির আলু পোড়া। আজ আমাদের ন্যাড়া পোড়া। শোনাই বলো, বলো, এই শোনাই বলো, আজ আমাদের ন্যাড়া পোড়া।
একটু টেস্ট কর।
এই টেস্ট করো ঝালটা, একটা কথা টেস্ট করবে। একটা একটা আলু দিও। হ্যাঁ টেস্ট করো। আর একটু ঝালটা হবে।
এই দাঁড়া দাঁড়া,
এই
নুন কম, এই নুন, হ্যাঁ একটু নুন কম আর একটু ঝালটা হবে।
লাজবাব, এত সুন্দর।
একটু নুন কম বল।
বেসান না,
নুন কম আছে, ঠিক হয়ে যাবে।
এই হাত
হাত পাত,
এই হাতটা একসাথে করে
হাত পাতো।
একই জায়গায় আনো, ফটো তোলা হবে।
এই বান্টিদা এসো।
দে ফটো কেউ তুলছে তো?
আমার দাদা কই?
আমি ফটো তুলছিলাম।
ভিখারিগুলো হাত পাত।
ওই তো বলে আমি তো আলু দিইনি, আমি খাবো না। ও আগে হাত পেতেছে দেখ।
না লাস্টে এসেছি।
ও লাস্টে এসছে।
এই আমি।
তো বন্ধুরা, আমাদের সঙ্গে সঙ্গে তোমরা কতটা আনন্দ করলে, মজা করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো পুরোটাই দেখো, আর এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো। তো সব কিছু তৈরি হওয়ার পরে তো সবাই টেস্ট করছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো।